আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের সুস্বাদু গোপাল ভোগ আমগুলো। আমরা আজকে যদিও 19 তারিখ, আমরা এই আমগুলো ডেলিভারি করছি। আমগুলো দেখতে পাচ্ছেন বাগান থেকে আমরা ওয়ারিং হাউসে নিয়ে এসে এই আমগুলো এখন প্যাকেজিং করে সারা বাংলাদেশের মানুষের কাছে এই আমগুলো পৌঁছে দিব। আপনারা যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করে থাকছি এবং যারা দেশের বাইরে থেকে আপনার পরিবারের কাছে আমগুলো পাঠাতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা imo রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কি আমগুলো পাঠাচ্ছি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাও। দেখতে পাচ্ছেন যে সুস্বাদু যে গোপাল ভোগ আমগুলো একেবারেই কড়া মিষ্টি, 3টা 4টা এবং যেগুলো ছোট বা মাঝারি সাইজের সেগুলো কিন্তু 5টা 6টাতে কেজি হবে ইনশাল্লাহ। যদিও এই আমগুলো একটু ছোট সাইজের হয়ে থাকে আপনারা জানেন, তো বিশেষ করে 5টা 6টাতে কেজি হয়। তো যারা আমগুলো নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে এই আমগুলো পাঠাচ্ছি। রাজশাহী অঞ্চলের সুস্বাদু গোপাল ভোগ আমগুলো যারা নিতে চান তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।